আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি NEWS NAKLA সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
জগতের সকল প্রাণীর হিতসুখ তথা দেশ, জাতি ও বিশ্ব শান্তির মঙ্গল কামনায় খাগড়াছড়িতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের বুদ্ধমূর্তি দান, সংঘদান ও গণপ্রব্রজ্যা গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে খাগড়াছড়ি সদরের কমলছড়ি ইউনিয়নে বর্ণাল আর্য অরণ্য ভাবনা কুটিরে এ গণপ্রব্রজ্যা প্রদান করেন আর্য অরণ্য ভাবনা কুটিরের বিহারাধ্যক্ষ শ্রীমৎ জ্ঞান আনন্দ ভান্তে। অনুষ্ঠানে জেলার বিভিন্ন এলাকার 45 জন বৌদ্ধ ধর্মাবলম্বী পুরুষ 7 দিনের জন্য গণপ্রব্রজ্যা গ্রহণ করেন। শুক্রবার থেকে তারা কুটিরে অবস্থান, গৃহী ধর্ম ত্যাগ করে 9 দিন পর্যন্ত জগতের সকল প্রাণীর হিতসুখ ও বিশ্বের শান্তি মঙ্গল কামনায় বুদ্ধের নির্দেশিত পথ অনুসরণ করে ধ্যান সাধনা পালন করবেন। প্রতি বছর সকল প্রাণী হিতসুখ, দেশ, জাতি তথা বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় এই অনুষ্ঠানটি করে থাকেন বর্ণাল আর্য অরণ্য কুটিরের বিহারাধ্যক্ষ জ্ঞান আনন্দ ভান্তে ও কুটিরের উপাসক উপাসিকারা।